বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। BHBFC আদর্শ উচ্চ বিদ্যালয় 2022 শিক্ষাবর্ষে শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের ঠিকানা ঢাকা ময়মনসিংহ সড়কের হাউস বিল্ডিং স্টপেজ সন্নিকটে সুউচ্চ প্রাচীর দ্বারা মনোরম পরিবেশে ১ নং আলাওল এভিনিউ, ৮ নং sector, Uttara, Dhaka. Mobile 01777642532 অথবা 01679571715।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার আদরের সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আধুনিক শিক্ষা দিয়ে সমাজের যোগ্য ও আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আপনাদের হাতের নাগালেই রয়েছে 1984 সালে প্রতিষ্ঠিত ও সরকার কর্তৃক স্বীকৃত সেবামূলক আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান BHBFC আদর্শ উচ্চ বিদ্যালয়। সম্পূর্ণ নতুন প্রশাসনিক ব্যবস্থাপনায় ক্যাডেট স্কুল আদলে পরিচালিত একটি অনন্য প্রতিষ্ঠান, যা আপনার সন্তানকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে। তরুণ, অভিজ্ঞ, প্রশিক্ষিত ও সৃজনশীল শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান কার্যক্রম পরিচালিত হয়। শিক্ষার পাশাপাশি গঠনমূলক আচরণ গড়ে তোলাই আমাদের প্রধান চ্যালেঞ্জ। অতএব আর দেরি নয়, আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন BHBFC আদর্শ উচ্চ বিদ্যালয়ে। আমাদের ঠিকানা ঢাকা ময়মনসিংহ সড়কের হাউস বিল্ডিং স্টপেজ সন্নিকটে সুউচ্চ প্রাচীর দ্বারা মনোরম পরিবেশে ১ নং আলাওল এভিনিউ, ৮ নং সেক্টর, উত্তরা, ঢাকা। মোবাইল করুন 01777642532 অথবা 01679571715 এই নম্বরে।
সন্তান আপনার, তাকে সঠিক শিক্ষা দিয়েই আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।